সত্যি সেদিন যখন ওই বিবি অফিসের গার্ডের ছোট্ট একটা কামরায় শহীদ উদ্দিন চৌধুরী রুল কবি রিজমি আন্দালিক রহমান পার্থ বাংলাদেশের রাজনীতি গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ বলতে আমরা যাদেরকে চিনি তাদেরকে একসাথে ছোট্ট একটি গারদের রুমে দেখেছি সেদিন আমরা অনেক বেশি সেখান থেকে সাহস দিয়ে ফিরেছি কিন্তু এখন যখন এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা দেখি যে হাবিবুর রহমান ফজলুর রহমানরা

আমরা এটাও বিশ্বাস করতে চাই এই যে কিছু মানুষ যারা এই কাজগুলো করে আমরা বিশ্বাস করতে চাই তারা বিএনপির প্রতিনিধিত্ব করে না আমরা বিশ্বাস করতে চাই তারা অতি উৎসাহী হয়ে ফুটেজ খাওয়ার আশায় এই কাজগুলো করছে কিন্তু আমরা তখনই সেটা বিশ্বাস করতে পারবো যখন দেখবো এসব লোকদের বিরুদ্ধে ওই সেন্ট্রাল কমান্ড থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে সেদিন আমি একটি লেখা লিখেছিলাম লেখার দুইটা পার্ট কারণ ঘটনা দুইটা ছিল আমাদের একজন সাংবাদিক ভাইকে ওই ওইখানকার স্থানীয় একজন কর্মী আহত করেছে এটা ছিল প্রথম পেরা যেটা সত্য দ্বিতীয় পেরা ছিল স্থানীয় একজন আমি লিখেছিলাম চাদাবাজ সন্ত্রাসী আমি স্পষ্ট করে লিখেছিলাম চাঁদাবাজ সন্ত্রাসী আমার আরেকজন সাংবাদিক ভাই তুইনকে গলা কেটে হত্যা করেছিল যখন আমি কয়েক ঘন্টা পরে দেখলাম ওই লোকটি চাদাবাজ সন্ত্রাসী নয় চিন্তাইকারী সন্ত্রাসী তখন আমি সেটি ঠিক করে নিয়ে লিখেছিলাম চিন্তাইকারী সন্ত্রাসী কিন্তু আজকে আমি দেখছি যে এই যে ট্যাগ গুলো কিংবা এই যে মানুষগুলো যে অপকর্ম করেছিল ওই চাঁদাবাজ ওই সন্ত্রাসী ওই চিন্তায়কারী কেন ওই স্থানীয় পর্যায়ের উপজেলার একজন দায়িত্বশীল সেই দায় সেই অপকর্মের দায় নিজের গায়ে নিবে এটা তো আমরা এটা তো আমরা শুধু বিএনপি নয় কোন রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলিনি আমরা মনে করি যে কোনো একটি অপকর্ম করে তার সবচেয়ে বড় পরিচয় সে অপকর্মকারী এবং আমরা চাই দল বদ নির্বিশেষে সে যদি এল হয় সে যদি যুব হয় তার বিরুদ্ধে আমরা আমাদের উঁচু করবো